সারাক্ষণ পেটের মধ্যে লাথি দিতে থাকে। এই যে এই যে এখন একবার লাথি মারলো, দেখেন ধরে দিছে না, লাথি দিছে না, আলাপ পাইছে না। এই যে দুষ্টু, দাদি হাত দিছে, এখন লাথি দিচ্ছ কেন? খালি সারাক্ষণ দুষ্টামি করতে থাকে। আম্মা, আপনাকে নিয়ে কিন্তু আমি গাইনোকোলজিস্টের কাছে যাব। শ্রাবণ তো অফিসে থাকে, ও তো সারাক্ষণ বিজি থাকে, সময় দিতে পারে না। আমি ভাবতেছি আপনাকে নিয়ে আরেকবার গাইনোকোলজিস্টের কাছে যাব, কারণ ডেলিভারির সময় তো চলে আসতেছে, আমাদের তো একটা প্রিপারেশনের ব্যাপার আছে, বাচ্চার পজিশন ঠিক আছে কিনা, সবকিছু ঠিক আছে না, ঠিক মতো গ্রোথ হচ্ছে কিনা, সবকিছু কিন্তু জানতে হবে। এই সময় আম্মু থাকলে ভালো হতো। আম্মুকে ফোন দিছিলাম, বললাম যে বাসায় আসো, সে খালি ফোন দিলে কান্নাকাটি করে। কেন যে এত কান্নাকাটি করে বুঝি না। পরে আমি বলছি থাক, তোমার আসতে হবে না, আমার শাশুড়ি আম্মা আছে, সে থাকলেই হবে। কি বাবা, ও নামের ব্যাপারটা, আচ্ছা বাবা, ওই আমি আর শ্রাবণ বাচ্চার নাম একটা ঠিক করছি, পূর্ণতা। আপনাদের যদি অন্য কোনো নাম পছন্দ থাকে আমাকে বললেন। কি পূর্ণতা? দাদা দাদিও অ্যাপ্রুভ করে দিছে।
এত রাত্রে এখানে এসে দাঁড়ায় আছো?
কি করব বুঝতে পারছি না তো।
হুম,
বৌমাকে নিয়ে তো ওর সাথে অভিনয় করতে করতে তো আমরা তো টায়ার্ড হয়ে যাচ্ছি। অ্যাক্সিডেন্টের সময় ওর মিসক্যারেজ হয়ে গেল, অথচ সে এখনো ভেবে বসে আছে সে সাত মাসের প্রেগনেন্ট, তার বাচ্চা হবে। আমরাও সায় দিয়ে চলছি, কতদিন এইভাবে?
কি করবে বলো, ডাক্তার তো বলছে যে ও যেভাবে ভাবে ওর মানসিক অবস্থার সাথে আমাদের খাপ খায় চলতে হবে, ওকে কিছু বলা যাবে না, এভাবেই আস্তে আস্তে ঠিক হবে, তাই তো বললো ডাক্তার।